একজন সাহাবী আল্লাহ নবীর কাছে একটা কেস দায়ের করেছেন। কার কাছে? আল্লাহ নবীর কাছে বিচার দাবি করেছেন। আর তিনি হলেন ফরিয়াদি, আর আসামি হলো একজন ইহুদি। আসামি কি? ইহুদি। আর রসুলের কাছে ইহুদি আর মুসলমান দুইজন মিলে বিচার দায়ের করেছে। আল্লাহ নবীর বিচার করে দেখেন যে রায়টা ইহুদির পক্ষে চলে যাচ্ছে। রসুল রায় দিলেন ইহুদির পক্ষে, বলেন সুবহানাল্লাহ। তখন ওই মুসলমানের খুব কষ্ট লেগেছে, ইসলামের জন্য এত কিছু করলাম, ইসলামের সবাই দান করলাম আমি, অথচ আমার নামটা মোটে বলল না। আমি রসুলের জন্য এত কিছু করেছি, এত যুদ্ধ করলাম, এত জিহাদ করলাম, এত অর্থ দিলাম, এত ঢাল দিলাম, এত তলোয়ার দিলাম, কিন্তু রায়টা আমার পক্ষে আসলো না। উনি মনে মনে খুব কষ্ট পেয়ে গেলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এবার উনি মনে করলেন ঠিক আছে, ওনার সাথে করে নিয়ে বলে চলো, আমি এ রায় মানি না, দেখি হযরত ওমরের কাছে যাই, উনি সুবিচারক, উনি অত্যন্ত তেজি মানুষ, ওনার রায়টা আমি বিশ্বাস করব। এবার দুইজন হযরত ওমরের কাছে আসছেন। কার কাছে? হ্যাঁ, ওমরের কাছে, হযরত ওমরের কাছে আসছেন দুইজন, খুবই সাহসী এবং অত্যন্ত নির্ভীক হযরত ওমর, যার শানে 22টি আয়াত আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমরের কাছে আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা কি জন্য এসছো? বলে, আমরা নবী একটা রায় দিয়েছে, মুসলমান বলছে আমি ওই রায়টা মানি না, আমি ওই রায়ের জন্য সানি করবার জন্য আপনার কাছে আসছি, আপনি একটু পুনর্বিবেচনা করে রায়টা আমার পক্ষে দেবেন, আমার বিশ্বাস আমি আপনার কাছে আসছি সুবিচার পাওয়ার জন্য। হযরত ওমর বললেন, বসো, আমি ঘরের থেকে আসি। উনি ঘরে যেয়ে তলোয়ার খুলে উন্মুক্ত তলোয়ার নিয়ে এসে এককে কোপে ওই মুসলমানের দেহকে দুখণ্ড করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। খবর চতুর্দিকে চাওর হয়ে গেল, টক অফ the town, সব টাউনের লোক জেনে গেল যে ওমর একজন মুসলমানকে কতল করে ফেলেছে। নবী তো শুনে আশ্চর্য হয়ে গেলেন, সে কি ওমর একজন মুসলমানকে মেরে ফেললো? ওমর এত পাগল হয়ে গেল? ওমরকে ডাকা হলো। ওমর বলল, হুজুর, আমি কোনো মুসলমানকে মারি নাই। কে বলেছে আপনাকে? শুনলাম যে অমুককে মারেছো। হ্যাঁ, যে আল্লাহ নবীর বিচার মানে না সে তো মুসলমান নয়, সে তো কাফের, তাই আমি একজন কাফেরকে হত্যা করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ওমর যেটা করেছে এটাই সঠিক। সকলে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আরেকটা বিচার শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার বর্ম এটা হারাই চুরি হয়ে গেছিল, কিন্তু চুরি করেছিল একজন ইহুদি। চুরি করেছিল কে? একজন ইহুদি। উনি বিচারে দায়ের করলেন, দায়ের করার পরে বলছেন যে উনি বিচার দায়ের করার পরে ওনার বিচারপতি বলছেন যে আপনার সাক্ষী কই, সাক্ষী নিয়ে আসেন। উনি বলছেন আমার সাক্ষী আমার ছেলে। বলে বাপের পক্ষে ছেলে সাক্ষী কখনো তো গ্রহণযোগ্য নয় ইসলামে, এটা হবে না, অন্য কোনো একটা বাইরের সাক্ষী নিয়ে আসেন। উনি বলে আমার বাইরের কোনো সাক্ষী নেই, সাক্ষী আমার ছেলে। বলে আপনার কেস ডিসমিস, কোনো বিচার হবে না।
তখন ওই তো হযরত আলী আর ওনার ছেলে যখন চলে যাচ্ছেন, তখন ওই ইহুদি বলছেন যে ভাই আপনারা একটু ফিরে আসেন। কি? তখন উনি বলছেন যে যাবো না বিচারক কাজীউল কুজাত, আপনি দয়া করে এই বর্মটা ওনাকে দিয়ে দিন, কারণ আমি ওনার বর্মটা চুরি করেছিলাম, সত্য কথা, ওনার কেউ দেখে নাই, আমি যে সাক্ষী নিজেই আমি চুরি করেছি, এজন্য আপনি ওনাকে ওনার বর্মটা দিয়ে দিন আর আমাকে ইমানের কলেমা পড়াই দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ ইসলামের বিচার আমি ডাকে খুশি হয়ে গেছি যে ইসলামের পক্ষপাতিত্ব করে না, কোলটান সোলটান করে না। এই মোল্লার মৌলবীর কাছে তখন গুড় দেওয়া হলো, তখন বিচার যখন হবে এই কথা শুনতে পেয়ে অপর পজিশনের লোক যারা, তারা একটা আড়ি বাছুর নিয়ে আসলো, নকনকি আড়ি বাছুর ওনার গয়লে বেঁধে দিয়ে বলি গেল কি যাব না মোড়ল সাহেব, বিচারটা জন্য আমার দিকে করে আসে, আমি আড়ি গরু দিয়ে গেলাম। বলে তাই, ঠিক আছে। বিচার যখন বসছে, এক একজন এক এক কথা বলতে বলতে এবার রায় যখন টানবে তখন রায়টা ওই আড়িয়ালার দিকে চলে যাচ্ছে। তখন ওই মিষ্টি দিয়েছিল যে গুড়ির ভাড়, ও বলছে কি যে দয়া করে তাহলে একটু মিষ্টি করে মোড়ল সাহেব একটু মিষ্টি মিষ্টি বিচার করেন। বলে কি করে মিষ্টি বিচার করব, এদিকে তো আড়ি গুতায়। কথা বলতে পারতেছেন? এদিকে আড়ি তো গুতাচ্ছে, আমি মিষ্টি বিচার করব কি করে? বন্ধুরা আমার, ভাইরা আমার, এজন্য আমাদের বিচারগুলো ওরকম করলে হবে না। সঠিক সুন্দর বিচার রসুল আমাদেরকে দেখিয়েছেন, রসুলের চলার পথে আমাদেরকে সেই পথ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। শুধু মুখে বলে গেলাম, কাজে করলাম না, আহা, এটা যেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। জন্য গর্ত খনন করতেছিলেন, মক্কা থেকে কুরাইশরা এসে মদিনায় প্রবেশ করে মদিনাকে ধ্বংস করে দেবে। তাই শুনতে পেয়ে হযরত সালমান ফার্সি, বয়স্ক সাহাবী, 250 বছর বয়স যখন, সেই সময় তিনি রসুলকে পরামর্শ দিচ্ছেন, হুজুর আমাদেরকে বাঁচতে হলে, মদিনাকে বাঁচাতে হলে মদিনার তিন পাশ তো যা রক্ষিত আছে, এই পাশটা উন্মুক্ত আছে, আপনি দয়া করে এই পাশটা একটু খুলে দেন, এই পাশটা একটু গর্ত খুলে দেন। 10 হাত চওড়া আর 10 হাত গভীর করে গর্ত বানায় যদি দেওয়া যায়, ওরা এখানে এসে বাধাপ্রাপ্ত হবে, আমাদের মক্কার ভিতরে মদিনার ভিতরে ওরা আর প্রবেশ করতে সাহস পাবে না। মনে করবে মনে হয় ডিনামাইট ফিট করা আছে, মাইন ফিট করা আছে, বোম ফিট করা আছে, ভয় তো ওরা আর ঢুকবে না। বলেন সুবহানাল্লাহ। পরামর্শ দিলেন কে? হযরত সালমান ফার্সি। ইনি 180 বছর বয়সে আল্লাহ নবীর কাছে হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। কত বছর বয়স? যে বয়সে মানুষের মাথা পড়ে যায়, কথা বলতে পারে না। আমার জ্ঞান কত বছর বয়স, আমরা এখনই বুড়ো হয়ে গেছি, তাহলে ওনার কি অবস্থা ছিল? ওনার সে জীবনে আমি সেদিকে যাব না।
এরপরে হযরত সালমান ফার্সি আল্লাহ নবীকে তিনি পরামর্শ দিলেন, হুজুর একটা পরীক্ষা খনন করতে হবে, 3.5 মাইল লম্বা, 10 হাত চওড়া, 10 হাত গভীর করে পরীক্ষা যদি খনন করা যায় তাহলে ওরা এসে ওখানে আটকায় যাবে, আর আমাদের মদিনার ভিতরে ঢুকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ নবী সেই কাজ করার জন্য সাহাবীদের পরামর্শ নিয়ে সেই কাজ শুরু করেছিলেন। খুব কষ্ট হচ্ছিল, এই এত রোদ, আমাদের এখানে তো 35, 36, 38 ডিগ্রি তাপমাত্রা, ওখানে 40-45 ডিগ্রি তাপমাত্রা, 50 ডিগ্রির তাপমাত্রা হয়। আর সেখানে শুধু বালু আর বালু, শুধু গরম, নিচের থেকেও গরম, উপর থেকেও গরম, পানির কোনো ব্যবস্থা নেই। আমাদের আপনারা রাস্তায় যাবেন, একটু প্রতাপকাঠি যাবেন, দেখবেন রাস্তায় কয়টা টিউবওয়েল আছে, তার কোনো গুণই শেষ করা যাবে না। যাবেন কাশিমনগরে, টিউবওয়েল আর পানি, সব জায়গায় পানি আর পানি, কিন্তু ওই দেশে কোথাও কোনো পানিও পাওয়া যায় না। সেই জামানা বড় কঠিন জামানা ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি, তারপরে এই কথাটা বলে আমি চলে যাচ্ছি আমার শেষের দিকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে ও জাবেরের মা দাওয়াত দিয়ে পাঠাইছে যে ওনারা আজ কয়েকদিন না খেয়ে আছেন, পেটে পাথর বেঁধেছেন, পেটে কাপড় এত জোরে কষে বেঁধেছেন যেন ক্ষুধা অনুভব করতে না পারে, আর এই রোদি পুড়িয়ে চলে শেষ হয়ে যাচ্ছে, তোমরা ওনাদেরকে একটু ডেকে আনো, আজ কালকে দুপুরবেলায় আমার বাড়িতে ওনাদের দাওয়াত। ওই তাঁবুর ভিতরে মাত্র 4-5 জন লোক ছিল। উনি বলেন মনে হয় 4-5 জন লোক আসবে। রসুলকে দাওয়াত দিয়েছেন। রসুল বলেন ঠিক আছে, তোমার মাকে যেয়ে বলো, আমার তো লোকজন সবে তো একজন 4-5 জন আমরা যেতে পারি না, আমার যে 3500 সাহাবি পরীক্ষা খনন কাজে আছে, তারা তো সবাই আজকে কষ্টকর ভিতরে রয়েছে, উপোস করে আছে, আমি সকলকে নিয়ে তোমার দরবারে আসবো। বলেন সুবহানাল্লাহ। নিয়ে আসলেন। এখন জাবের বাড়ি যে মাকে বলছে, মা কি করবা, ছোট্ট একটা দুম্বা, 4-5 কেজি 6-7 কেজি গোস্ত হবে নিয়ে কি 3500 লোকের কি করে খাও, খাওয়ানো যায়? অসম্ভব। কিন্তু আল্লাহ নবীর হাতের বরকত, আল্লাহ নবীর লালার বরকত, আল্লাহ নবী যা করেছেন সব বরকত হয়েছে। বলো সুবহানাল্লাহ। বলেন তোমার মাকে রান্না করে রাখতে বলো, আমি আমার লোক নিয়ে সব কালকে সময় মতো হাজির হয়ে যাব। রসুল যে ওনারা বললেন যে ঢেকে রাখো, ঢেকে রাখা ছিল, উনি মুখের থেকে একটু লালা নিয়ে ওর ভিতরে লাগিয়ে দিয়ে সব সাহাবীদের বলে তোমরা যার মতো সেই আসুদা সহকারে পেট ভর্তি করে আজকে রুটি আর গোশত খাও, আল্লাহর রহমতে কমবে না। দেখা গেল খাওয়ার পরেও যা ছিল তাই রয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কার মজেজা?
আল্লাহ নবীর মুজিজা। আল্লাহ নবীর সাথে একজন লোক, রসুল যখন হিজরত করতে গিয়েছিলেন, মক্কার মানুষেরা রসুলকে খুব যত্ন করত, তাই না? খুব যত্ন করেছিল, তাই মেরে ধরে মক্কা থেকে তাড়াই দিয়েছিল যত্নের ঠেলায়, বুঝতে পেরেছেন? আহা, আল্লাহ নবী মারার জন্য দারুণ নদওয়ার বৈঠক হয়েছিল। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে কালকে এই রসুলের ঘর ঘেরাও করে ফেলো, আর কালকে ভোর হওয়ার সাথে সাথে ঘর থেকে বের করে কেটে কেটে টুকরো টুকরো করে ফেলো, মোহাম্মদকে জীবনের মতো শেষ করে দাও, যেন ইসলামের কথা আর বলতে না পারে, ইসলাম দুনিয়া থেকে শেষ হয়ে যায়। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলুন আল্লাহু আকবার। তোমরা যতই চেষ্টা করো না কেন, আল্লাহ বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি, আল্লাহর এই ইসলামকে, এই নূরকে নিভিয়ে দেওয়ার জন্য তোমরা মুখের ফু দিয়ে যত চেষ্টা করো না কেন, কখনো ফু দিয়ে এই লাইটটাও নিভানো যাবে না। যাবে? একটা লাইট আমরা মসজিদে সব লোক ফু দিয়ে নিভাতে, অথচ ছোট্ট একটা বাচ্চা দেখে টিপ দেয়, লাইট নিভে যাবে। তো আল্লাহ তাআলা বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তাদের মুখ দিয়ে, তোমাদের মুখ দিয়ে তোমরা আমার দিনকে নিভায় দেওয়ার জন্য, মিটিয়ে দেওয়ার জন্য, দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য নবীকে মারার পরিকল্পনা করেছো। কি করে মারো আমি একটু দেখতে চাই। রসুলকে জিবরাইল এসে কানে কানে বলছে, হুজুর আপনি ওঠেন, আর সে ঘুমানো যাবে না। কেন? চতুর্পাশে সব শত্রু আপনাকে ঘেরাও করে ফেলেছে, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, এক্ষুনি আপনাকে দ্বিখণ্ডিত করে ফেলবে সকাল হওয়ার সাথে সাথে, আপনি উঠে পড়ুন। রসুল উঠলেন, ওঠার পরে বলছে তা কি করে যাবো, চতুর্পাশে তো সব ওরা শত্রু দ্বারা বেষ্টিত, যাবার তো কোনো উপায় নেই, গেলেই তোরা ধরে ফেলবে, যাওয়া যাবে? এটা হলো রসুলের মজেজা। দেখেন আল্লাহ বললেন একটা দোয়া পড়েন কি, রমাইতা ওমা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। এই দোয়া পড়ে একটু ধুলোর মাটি নিয়ে একটু ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখবেন কাঁদনি গাছ নিক্ষেপ করলে পুলিশরা যখন দেয় তখন সব লোক ভাগায় চলে যায়, কেউ চোখে দেখতে পায় না। ঠিক আল্লাহ নবী ওইটা যখন পড়ি মারি দিলেন, সব কাফেরের চোখে যে লেগে গেল, সব অন্ধকার হয়ে গেল, কেউ কিছু দেখতে পেল না। আল্লাহ নবী গাট গাট করে ওনাদের সামনে দিয়ে হেঁটে আবার আবু বকরের বাড়ি চলে গেলেন। বলে সুবহানাল্লাহ। তাহলে মক্কার মানুষ ওনার সঙ্গে ভালো ব্যবহার করেছিল। যাওয়ার সময় তিনি বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন আর কাঁদতেছিলেন, হায় কাবা, তোমাকে রেখে আমাকে আজকে মদিনায় যেতে হচ্ছে, আমার অন্তরটা কাঁদে, আমি তোমার জন্য বড় মহব্বত করি কাবা, আমি তোমাকে ফেলে রেখে চলে যাচ্ছি। মক্কার মানুষেরা অত্যন্ত নিষ্ঠুর, তারা আমাকে এখানে থাকতে দিল না।
বন্ধুরা আমার, ভাইরা আমার, এবার রসুলের সাথে করে নিয়ে হযরত আবু বকরকে নিয়ে চলে গেলেন। সেখানে মুজিজা দেখেন কাকে বলে, রাত শেষ হয়ে যাচ্ছে। আবু বকর বললেন, হুজুর আর তো দেরি করা যায় না, এখন তোরা আমাদের পিছনে ঘরের থেকে যখন দেখবে আমরা ঘরে নেই, হযরত আলীকে শোয়াই রেখে আমরা আসছি, রসুল তো চলে গেছেন, এখন আমাদের তো মেরে কেটে টুকরো টুকরো করবে রাস্তায় পেয়ে, আপনি তাড়াতাড়ি একটা গর্ত খুঁজে চলেন, আমরা গর্তের ভিতরে আশ্রয় গ্রহণ করি। বলেন তো সেই গর্তটার নাম কি? গার সওর। গর্তটার নাম গার সওর। সেই গার সওরের ভিতরে আল্লাহ নবী 3 দিন ছিলেন সেখানে। আর সাথে ছিলেন একজন, তার নাম কি? তার নামটা আল্লাহ তাআলা কোরআনে ইঙ্গিতই বলে দিয়েছেন। একজন সাহাবীর নাম ইঙ্গিত করে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা। কি বললেন? ইয ইয়াকুলু লিসাহিবি, তিনি তার সাথীকে বললেন যে তোমরা কি করো, যে সাথীকে বললেন যে এ আমার সাথী, তুমি এত চিন্তিত হচ্ছ কেন, চিন্তার কোনো কারণ নেই। ইয়াকুলু লিসাহিবি, হে আমার সাথী, হে আমার সাহাবী, তোমার ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, ওরা তো গুহার মুখে এসে গেছে। বলছে আবু বকর বলছে, হুজুর ওরা তো গুহার মুখে এসে গেছে, এখন গুহার ভিতরে নেমে আমাদেরকে বধ করে ফেলবে, হত্যা করে ফেলবে, হুজুর আমাদের বাঁচার উপায় কি? আল্লাহর তরফ থেকে রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল হলো, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মানা। বলুন আল্লাহু আকবার। তারা তখন বলল, ইয ইয়াকুলু লিসাহিবি, রসুলকে, রসুল তখন আবু বকরকে বললেন, আবু বকর তোমার কোনো ভয়ের কারণ নেই। সাথী, সাহেব মানে সাথী, সাহেব মানে কি? সাথী। সাহাবী, সাহাবী চেনেন তো? সাহাবী, সাহেব মানে সাহাবী। সাহাবী কারা? যারা রসুলকে ইমানের সাথে এক নজর দেখেছেন এবং ইমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, এরা হলো সাহাবী। আরবি সংজ্ঞাটা হলো মান লাকিয়ান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা বিমুমিনান বিহা ওয়া মাতা আলাল ইসলাম ওয়া হুয়া সাহাবী। সকলেই বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবী কি বললেন, চিন্তার তোমার কোনো কারণ নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে হেফাজত করবেন, তোমার কোনো চিন্তার কারণ নেই, অবশ্যই আমরা দুজন নই, আল্লাহ আমাদের সাথে আছেন। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রসুলের মুজিজার কথা বলে শেষ করা যাবে না। হুদায়বিয়ার সন্ধির সময় সকলের কাছে পানি শেষ, এখন আর কোনো পানি নেই, মানুষ কি খাবে, পানির কোনো ব্যবস্থা নেই। আল্লাহ নবীর কাছে সবাই এসে নালিশ জানাল, হুজুর আমাদের ব্যবস্থা করেন, উজু করবো কি দিয়ে, টয়লেটে যাবো কি করে, আর খাবো বা কি, আমরা তো সব মারা যাবো, পানির অভাবে। আল্লাহ রসুল বলেন, আমার কাছে যে একটা মশক আছে, ওতে সামান্য পানি আছে। আর রসুল আঙুল হাত পা ভিতরে ঢুকাই দিলেন আর বলেন, ওই বদনার নাল দিয়ে দিয়ে পানি বের হবে, তোমরা ওখান থেকে পানি ভরে ভরে নিয়ে যাবা, আর উজু করবা আর খাবা আর গোছায় রাখবা, ইনশাল্লাহ পানির কম হবে না। বলুন সুবহানাল্লাহ।
জিজ্ঞাসা করা হলো, সেদিন তোমরা কতজন ওই পানি নিয়েছিলে? রসুল তখন বললো, একজন সাহাবী বলল, আমরা যদি 1 লাখ লোকও সেই দিন ওখান থেকে পানি নিতাম, রসুলের হাতের থেকে পানি বের হচ্ছিল আঙ্গুল দিয়ে দিয়ে, ওই পানি আমরা নিয়েছিলাম, ওই পানি যদি আমরা 1 লাখ লোকও থাকতাম আমাদের পানির কোনো অভাব হতো না। এটাই ছিল রসুলের মর্যাদা। বলুন সুবহানাল্লাহ। কিন্তু ঘটনাক্রমে সেদিন লোক ছিল 1500। কতজন? 1500 লোকে পানি খেয়ে নিয়েছিলেন। রসুলের আঙ্গুল থেকে যে পানি বেরোচ্ছিল ওই পানিটা, বলুন সুবহানাল্লাহ। এমনিভাবে রসুলের মর্যাদার কথা বলতে গেলে বহুত বলা যাবে, আমি আর বেশি সময় বাড়াবো না, আমি আমার কথা শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমি রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে তার উদারতা, তার মর্যাদা, এগুলো শুনলে আমরা অবাক হয়ে যাব যে রসুল কি উদারতা দেখাইছেন, কি ভালোবাসা রসুল দেখাইছেন মানুষের প্রতি, তার কি দরদ ছিল। কোনো মানুষের কি তিনি কখনো গালিগালাজ করেন নাই, হত্যা করেন নাই, চড়ও মারেন নাই। রসুলের স্ত্রী ছিল কজন? 11 জন। পরে আর 2 জন দাসী ছিল, তাদেরকেও বিবাহ করে কয়জন হয়েছিল? 13 জন। আল্লাহ রসুল এত স্ত্রী থাকা সত্ত্বেও কত গণ্ডগোল ফাসাদ হয়েছে, কিন্তু আল্লাহ নবী কোনোদিন তার স্ত্রীকে একটা চড়ও মারেন নাই। দুনিয়ার কোনো কিতাবে আজ পর্যন্ত দেখাতে পারে নাই। আমাদের নাসিরপুরের মানুষ বউ মারে কেমন কজন একটা হাত দেখান দিন আমার বউ মারে আছে লোক, এখানে আমার দেখাবে না, আছে বউ মারা লোক অনেক আছে। বউ মারতে মারতে রাস্তায় নিয়ে যায়, বউ মারতে মারতে দায় নিয়ে রাস্তায় নিয়ে চলে আসে, আছে এরকম লোক। এজন্য স্ত্রীর গায়ে প্রহার করা যাবে না। আল্লাহ নবী একদিন মাত্র তার স্ত্রীকে মেরেছিলেন। কদিন? একদিন মাত্র তার স্ত্রীকে মেরেছিলেন। কিরকম মায়ের একটু শোনেন, বলে আমি কথা শেষ করে দিচ্ছি, দোয়া করে দেব। আল্লাহ রসুল একদিন মাত্র তার একজন সব থেকে কম বয়সী কুমারী স্ত্রী, সুন্দর স্ত্রী, বড় বড় মুহাদ্দিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা চেপে ধরেছিলেন। মারা মানে মুখটা একটু চেপে ধরেছিলেন। কি কারণে? হযরত আয়েশা বলেছিলেন যে হুজুর, আমরা এত সুন্দরী সুন্দরী নারী থাকতে আপনি ওই সে খাদিজা বুড়ির কথা এখন বলেন, আর রাত্রি তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে খাদিজার জন্য কাঁদেন। হুজুর, খাদিজার কাছে কি এত ছিল? আল্লাহ নবী চোখ দিয়ে পানি তৎফাড় করে বের হয়ে গেল। বলে তোমরা তো আমার সুসময়ের স্ত্রী, আর খাদিজা ছিল আমার দুঃসময়ের স্ত্রী। যে সময় আমার কেউ ছিল না, সে সময় খাদিজা আমার সঙ্গে শোভাত দিয়েছে। খাদিজার যাবতীয় অর্থ সব কিছু আমাকে দান করে দিয়েছিল, আমি ইসলামের জন্য অকাতরে বিলি করে দিয়েছিলাম। আমি সেই খাদিজার কথা কখনো ভুলতে আর কখনো যেন খাদিজার কথা আমার সামনে বলবে না। তাই উনি মুখটা একটু চাপিয়ে ধরেছে। আর আমরা বউ পিটাই, তাও দায় নিয়ে পিটাতে পিটাতে একেবারে বিলির মধ্যে নিয়ে ফেলি। এরকম লোক আমাদের মধ্যে আছে না নেই? সাবধান, শুধু ওয়াজ করলে হবে না, একটু আমল করতে হবে। হবে? আমাদের বউ মারলে হবে শুধু? হবে না, আমার আমলও করতে। আমি নিজেই যদি বউ মারি আর আপনাদের যদি বলি আপনারা বউ মারবেন না, তাহলে কিন্তু সে কথা আপনারা আমল করবেন না। একজন বাচ্চা এসে, মা এসে রসুলের কাছে বললেন, হুজুর আমার বাচ্চা খুব মিষ্টি খায়, আপনি একটু বলে দেন আর জন্য মিষ্টি না খায়, আমি কোথা থেকে জোগাড় করব? রসুল বলেন, যাও আগামী শুক্রবার এসো, আর এক সপ্তাহ পরে এসো। এক সপ্তাহ পরে আসার পরে রসুল বললেন, আজকে তোমাকে মিষ্টি খাওয়ার কথা আমি নিষেধ করে দিলাম খোকা, তুমি আর মিষ্টি খেও না, তোমার মা কোথার থেকে মিষ্টি জোগাড় করবে, তুমি দয়া করে মিষ্টি খাওয়া বন্ধ করে দাও। সাহাবীরা বললেন, হুজুর এইটুকানি কথা গত সপ্তাহে বললে এই মেয়েটা তো আর আসতে হতো না। বলে ওই সময় তো আমি মিষ্টি খুব বেশি খেতাম, আমারও খুব মিষ্টির বড় ঝোঁক ছিল, তাই আমি যদি বলি তুমি মিষ্টি খেয়ে না, তাহলে আমার কথার আসর হবে না, এজন্য আমি ওই কথাটা সেই দিন বলি নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আমল করতে হবে, শুধু শুনলে হবে না। সর্বশেষ হাদিসটা বলে শেষ করে দেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি রাহু মুয়াত্তা। মুয়াত্তা নামক কিতাব থেকে হাদিসটি বললাম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। কে বর্ণনা করেছেন? আবু হুরায়রা, যিনি সবথেকে বড় মুহাদ্দিস। তিনি বলছেন, তারাকতু ফিকুম আমরাইনে, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি। কয়টা জিনিস? বিদায় হজের সময় রসুল এই বাণীতে এই কথাটা বলেছিলেন। দশম হিজরি বিদায় হজের সময় আরাফাতের ময়দানে দাঁড়িয়ে এই কথাটা রসুল বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইনে, আমি তোমাদের কাছে দুটো জিনিস আমানাত রেখে গেলাম। লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত এই দুটো জিনিস তোমরা মজবুতভাবে ধরে রাখবে, কখনো পথভ্রষ্ট হবে না, কখনো লাইনচ্যুত হবে না, কখনো হেদায়েতের থেকে তোমরা বিচ্যুত হবে না, সঠিক হেদায়েতের পরে তোমরা ঠিকই থাকতে পারবে। সেই দুটো জিনিস শুনে যাবেন, বাড়ি যেয়ে একটু আমল করবেন, পারবেন তো সবাই? কি কি সে দুটো জিনিস শুনে? কিতাব আল্লাহে ওয়া সুন্নাত রাসূলিহি। একটা হলো আল্লাহর কিতাব, একটা কি আল্লাহর কিতাবের নাম কি? আল কোরআন বা কোরআনুল করিম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ। এটা হলো আল্লাহর কোরআন। এখন আমাদের কাছে আসে না নাই? অবিকৃত অবস্থা আছে না বিকৃত হয়ে গেছে? কোরআনের একটা নোক্তা, একটা জের, একটা জবর আজ পর্যন্ত পরিবর্তন করতে কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। এটা রসুলের সব থেকে বড় মুজিজা। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর সুন্নত পালন করতে হয়, অসুন্নাত রসুলি, রসুলের সুন্নতকে আমল করতে হবে। রসুলের সুন্নতের পরে আমাদেরকে চলতে হবে। হাদিসের কথা বলেনি, তোমরা আহলে হাদিস হও তা রসুল বলেনি, তোমরা আহলে সুন্নাহ হও। কি বলেছেন? আহলে সুন্নাল জামাত তোমরা হয়ে যাও। সব হাদিস আমল করা যাবে না, কোন কোনগুলো আমল করতে হবে আমাদের ইমামরা সেগুলো আমাদেরকে বলে দিয়ে গিয়েছে।
হাদিসের ভিতরে একটা হাদিস নয়, 5-7 হাদিস আছে একই কায়দার, তার ভিতরে সব হাদিস তো আমরা আমল করতে পারবো না। তাহলে হাদিস আমল করা যাবে না, করতে হবে কি অসুন্নতা রসুলিহি, রসুলের সুন্নাতকে তোমরা আমল করো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। এই পবিত্র অনুষ্ঠান এত কষ্ট করে আপনারা অনুষ্ঠান আয়োজন করেছেন, সুন্দর আয়োজন হয়েছে, এত রাত পর্যন্ত ধৈর্যের সাথে বসে আছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর যাদের জন্য আজকের আয়োজন হয়েছে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের জন্য, আমরা তাদের জন্য সকালবেলায় ফজরের নামাজ পড়ে আমরা এসে এখানে কোরআন তেলাওয়াত করার অনুষ্ঠান আমি এসেছিলাম, চালু করে দিয়ে গিয়েছিলাম কোরআন নিজে পড়ে আর ওদের নাম লিখে কোরআন কে কয় পারা পড়বে সব হাফেজদের ভাগ করে দিয়ে আমি তারপরে এখান থেকে চলে যাই। এবং কোরআন খতম হয়েছে, সেই কোরআন খতমে যাবতীয় সবটুকুন এলাকার মুর্দাগণ যারা শুয়ে আছেন আমাদের দিকে তাকিয়ে রয়েছেন, আপনারা পয়সা দিয়েছেন, পয়সার জন্য কাজে লাগে দিতেন, এটা আমরা শুনলে বুঝতে পারি। গ্রামে একজন মাতব্বর ছিল মোড়ল, তার কাছে কিছু কেউ কোনো ঘটনা ঘটলে মোড়ল সাহেবের কাছে সবাই চলে আসতো। এখন একজনের এরকম একটা ঘটনা ঘটেছে, ঘটলে মোড়ল সাহেব এই কথা বলবে না, মোড়ল সাহেবের কাছে আসছে, এসে বলছেন যে মোড়ল সাহেব আমার তো এরকম ঘটনা একটা ঘটেই গেছে, তা আপনি আমার বিচারটা আমার পক্ষের জন্য রায় হয়, এই নেন আমার বাড়ির সুন্দর তালের গুড় আমি তৈরি করেছি, একবার গুড় তিনি দিয়ে গেলেন। কি দিয়ে গেলেন? একবার গুড় ঘুষ দিয়ে গেলেন, ঘুষ। তার মানে রায়টা যেন আমার পক্ষে আছে। আপনার বলেন ঘুষ খাওয়ার জায়েজ আছে? আছে। সুদ খাওয়া জায়েজ আছে? মিথ্যা কথা বলা জায়েজ আছে? চুরি করা জায়েজ আছে? অন্যায় করা জায়েজ আছে? কারো গালে চড় মারা জায়েজ আছে? কারো দোকান থেকে লুট করে নিয়ে আসা জায়েজ আছে? আহা, কারোর গেট দখল করা জায়েজ আছে? হারাম, হারাম। ব্যবসা করবেন, হালাল ব্যবসা করবেন। বন্ধুরা আমার।